কি খবর? হুম, এই যে ওই গাছটা ভর্তি পাখি, এ কি? এই যে বাবা, বোঝা যাইতেছে না কি পাখি বান। এই যে লাইন করে বসে আছে একদম। আজকে রোদ টোদের খবর নাই, আকাশটা নর্মাল। ঠান্ডার আভাস পায় মনে হইতেছে। আজকে মানুষই নাই রাস্তাঘাটে, মনে হয় একটু ঘুম বেশি করে দিছে আজকে। পাখি, বাপারে পাখি, এসে তো পাখি কেন? এই যে দেখায় আপনাদেরকে, অনেক পাখি। এই যে, এই যে, এই যে। বাবা কি সুন্দর যে লাগতাছে। এই গাছ ভর্তি তো আছেই। ওই যে রাতে দু বসায় রাখছি, দেখি কি পর্যায়ে। আজকে তো পর্যায়ে ভালো হওয়া লাগে না, ঠান্ডা পড়ে গেছে না। হাই হাই রে, দাঁড়া বাবা, এত সৌন্দর্য, বাবা এত সুন্দর জমে গেছে, দেখে নিয়েছি একদম আশ্চর্য হয়েছি। কালকে আপনার এক কার্টুন ডিম আনা হয়েছে, আর এই যে বুটের ডাল ভিজা রাখি, একটু পর একটা শীষ দিয়ে দেবো। মুসুরের ডাল দিয়ে দিলাম একটু, দাঁড়া, বুটের ডালের সাথে মসুরির ডালটা বেশি স্বাদ লাগে, ভিজায় রাখি। আজকে মনে হয় আদা রসুন পেস্টও নাই, শেষ হয়ে গেছে। ব্রাশ বার করো, ব্রাশ। একটু পানি দিয়ে দিই। যাও, হ্যাঁ যাও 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 যাও। এখানে বো, গাড়িতে বো, আম্মা গাড়িতে বো, এখানে বো, এখানে আসো।
কেন?
তোমার আব্বা যাও আমাদের সাথে আজকে। <laughs> কি খুশি। নিশার গাড়ি এসে, নিশা। হুম, নিশা।
ছাব্বিশ তারিখে আমার অনুষ্ঠান আছে।
হুম, ওই না রকস্টার। দেখো
ভিতর দিকে দাও,
এটা ভালো লাগছে, এই যে এখনকারটা ভালো লাগছে।
কেমন লাগে নাকি? বড় হয়েছে, বহুত বড় হয়েছে।
হুম, क्या हुआ? हम्म हम्म क्या हुआ? ये किसके लिए? मेरे लिए। কয়টা? নয়টা পনেরো বাজে। এদিকে দেখা যাচ্ছে বাবা। খুলবো কেন? খোলো না। আমরা জমকে শপিং করতেছি। ওই যে বাটা থেকে কিনিলাম মেয়ের দুই জোড়া স্যান্ডেল, আমার দুই জোড়া, মেয়ের বাপের মোজা নিছি তিনজনের জন্য। নেমা নিচে যাও কেন? আজকে একটু ব্লাড টেস্ট করছি, দেখাই যে এখানে ব্লাড টেস্ট করছি, থাইরয়েড, হিমোগ্লোবিন, তারপরে হইতেছে কোলেস্টেরল রিপোর্ট নেওয়ার জন্য আসছে। ওই যে মাগো মারবো কিন্তু, এটা কিন্তু স্কুল একটা। এদিকে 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 মেয়েকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছি। স্কুল থেকে আমরা একদম ডাইরেক্ট বাজার করতেছি। দেখি আমি একটু পাশ নিতে চাইছি যদি সময় পাই। ইধারাও আচ্ছা বাত করো মাম্মা।
পছন্দ করে বললো।
ওই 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 হুম তুমি এখানেই থাকো, হাঁটাহাঁটি করো। কি কি কালার করছে বলেছে মা? গ্রিন আর পরে ইয়েলো। হুম তাড়াতাড়ি বিন্দু। মেয়েকে একটা গাড়ি কিনে দিলাম, আমি একটা পার্স কিনলাম। এখানে একটু খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ি চলে যাই। পার্সটা বাড়িতে যেয়ে দেখাই সবাইকে। Sunday close. আজকে তোমার আব্বা কি বলতেছে, আমরা পুরানাকে একদম খসাই দিছি, তাই না? এত বাজার করছি। তাই তোমার আব্বার তো টাকা নাই, আম্মা কি দিয়ে খাবা, এত বাজার করছো, তাহলে কেমন হইব? তোমার টাকা কই? তোমার অনেক টাকা ছিল মা।
আপনার বাজার করে তারপরে বিরিয়ানি খাইতে মেয়ে একবার কয় ই খাবো, কি বলে চাউমিন খাইবো। চাউমিন অর্ডার করা হয়েছিল, আবার ওই চাউমিন ক্যান্সেল করে তারপরে আপনার বিরিয়ানি অর্ডার করা হয়েছে। আর আমরা একটু দুজনে কফি খাইছি, এই যে কফি খাইতেছি। তো ওখানে চা পাওয়া যায় না, চা পাওয়া গেলে চাই খাইতাম, একটু কফি খাইতেছি। মেয়ে বিরিয়ানি খাইতেছে, আমি আর বিরিয়ানি খাই নাই, বাইরে থেকে খাই গেছিলাম তো। তারপরে আপনার এই যে ও একটু খাইছে, বাড়িতে নিয়ে আসা হয়েছিল, বাড়িতে আনার পরে খাইছি। শুধু খালি এক কাপ এক কাপ কফি খাইছি। বাপ বেটে বসে বসে, মেয়ে বাপের সাথে বসে বসে কফি খাইতেছি প্লেটে নিয়ে। কফির খুব নেশা হয়েছে ইদানিং। বা বিরিয়ানি আপনার কিছু খাইলো, অল্প কিছু খাইছে, বাচ্চাদের খাওয়া একটু খাইছে, আর বাকি সব কিছু আপনার যে প্যাক করে বাড়িতে নিয়ে যাইতেছে। ওর আব্বা কফি ঢেলা ঢেলা দিতেছে, কফি খাইতেছে।
এখন আমার আম্মা বিরিয়ানি খাইলো। এখন কি করতেছি, একটু সবজি বাজার করি। আর ওই যে কালকে বাদাম নিছিল না, বাদামগুলা কাঁচা। ওই আম্মা কাঁঠালের বাসনা কেন, কোন জায়গায় কাঁঠাল বিক্রি করতেছে তাই তো মনে হয়। হুম তাই তো মনে হয় আম্মা।
হুম, এখন কয়টা বাজে জানো কে মা? তিনটা বাজে আম্মু জান, তিনটা। ব্যাগটা একটু খুলে দেখাই। মেয়ে আইসা কান্নাকাটি করে দিছে ঘুম। এই যে এই চেনগুলোর জন্য আনছি, সাইডে এইটা একটা চেন, এইটা একটা, এই যে একটা, মাঝখান দিয়ে কালার যেমনই হোক আপনার এই চেনের জন্য নিয়ে আসছি। আর আসার সময় মাছ নিয়ে আসছি, এটা অনেক বড় সিলভার কাপ মাছ, চাটা মাছ, চিংড়ি মাছ, এগুলো আছে কাটাকাটি করবো না, ফ্রিজে রেখে দিই। এই মাছটা একটু কাটি আজকে, এটা কাটাই মাছ একটু রান্না করি।